রেলওয়ে স্টেশন এখন ঢুকছে ট্রেন, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক,
কি প্রিয় দর্শক, ও
কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব কক্সবাজার রেলওয়ে স্টেশনে।
ও সেই স্টেশন,
এই কাঙ্ক্ষিত
ও সেই স্টেশন বলছে, কো সেই স্টেশন।
এখন আমার এটি নামা দিলি কেটা আগে।
লেন লেন,
এই যে সেই কক্সবাজার ঝিনুক আকৃতির স্টেশন, অসম্ভব সুন্দর। কোটি কোটি টাকা খরচ করে করেছেন এই রেলওয়ে স্টেশন। অনেক কামাই হয়েছে আমরা জানি, বিদেশেও পাচার হয়েছে, কিছুই করার নেই। আমরা শুধু অনুভব করতেছি আমাদের আনন্দ। টাকা যত যাই যায়, টাকা গেলে টাকা পাওয়া যাবে, কিন্তু এরকম নিদর্শন পাওয়া যাবে না, এটা আপাই জানে।
হ্যাঁ।
দিলাম কক্সবাজারের একটা ভিডিও।